নমস্কার প্রিয় বন্ধুরা, আজ তোমাদের বেগুনের নতুন একটা রেসিপি শেয়ার করছি যেটা খেতে অসাধারণ হয়। তো তোমরা আমার পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি ছোট চামচের এক চামচ লবণ আর হাফ চামচ হলুদ। একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। দেখতেই পাচ্ছ বেগুনগুলো আমি কিভাবে কেটেছি, একটু ছোট সাইজ করে একটা মিডিয়াম সাইজের বেগুনকে আমি কেটে রেখেছিলাম। তো বেগুনটাকে দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তো হলুদ আর লবণটা বেগুনের গায়ে বেশ লেগে গেছে। এই টাইমে দিয়ে দেবো সামান্য চিনি। তোমরা চাইলে তেলের উপরেও দিতে পারো। চিনিটা দিলে বেগুনটার একটা তেল তেলে ভাব থাকে আর তেলটা পুরোপুরি শুষে নেয় না, বেশ ভালো হয় খেতে। তো দেখতে পাচ্ছ বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। নর্মাল আমরা বেগুন ভাজা যেরকম খাই সেইভাবে ভেজে নেব। সেই কড়াইতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল, দিয়েছি গোটা জিরে কিছুটা, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা ভাজা ভাজা করে। তারপর দশ থেকে বারোটা রসুনকে ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে হালকা ভেজে নিলাম। বেশি ভাজার দরকার নেই, হালকা রং ধরলেই সেই টাইমে দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। এবার সব মশলাটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এই টাইমে এক থেকে দু মিনিট ধরে বেশ একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি দু থেকে তিনটি কাঁচা লঙ্কা কুচি। ছটা কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি, পরে আরও কিছুটা দেওয়ার জন্য রেখেছি এবং অল্প পরিমাণ এখন অ্যাড করেছি। একটু নেড়েচেড়ে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো। সব কিছুকে হালকা নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আবার একবার ভালো করে কষিয়ে নেব যাতে টমেটোগুলোও বেশ নরম হয়ে যায় আর মশলাটাও বেশ কষা হয়ে যায়। তো এক মিনিট ধরে বেশ একটু নেড়ে চেড়ে দেখবে টমেটোটাও বেশ একটু সিদ্ধ হয়ে আসছে। এই টাইমে হালকা জল দিয়ে দিলাম যাতে পুড়ে না যায়, কারণ এখানে দিয়ে দেবো এবার ধনে গুঁড়ি আর কাশ্মীর রেড চিলি পাউডার। মশলাটা দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেবো। এখানে তোমরা হাফ চামচ ধনে গুঁড়ি আর হাফ চামচ কাশ্মীর রেড চিলি পাউডার দিতে পারো। আমি তার থেকেও কম দিয়েছি, যেহেতু মশলা আমি এখানে বেশি দিতে চাইছি না। তো মশলাটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। দু মিনিট টাইম ধরে মশলাটাকে বেশ ভালোভাবে প্রথমে আমি কষিয়ে নিয়েছি। মশলাটা যত ভালো কষানো হবে খেতে তত ভালো হবে। তো লাস্টে একটু চিনি দিয়ে আর একটু জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততই ভালো হবে। দ্বিতীয়বার টাইমে জল দিয়ে আর একটু ভালো করে কষলে মশলাটা আরও ভালো কষানো হয়। দেখতে পাচ্ছ পুরোপুরি কষানো কমপ্লিট। এবার একটু সাইড করে রেখে দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। দিলাম একটা ডিম। ডিমের উপরে একটু লবণ ছড়িয়ে দেব। লবণ ছড়িয়ে দিয়ে ডিমটাকে একটু গোটা গোটা রেখে ভেঙে নেব। তো এইভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। একটু রেখে দেবে, তা নাহলে ডিমটা কিন্তু বেশি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে।
তো এইভাবে একটু নেড়ে চেড়ে ডিমটাকে আমি বেশি একটু ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। সব কিছুকে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো একটু হালকা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। আর এখানে অ্যাড করব ভেজে রাখা বেগুনটা। বেগুনটা দেওয়ার পর বেশি ভাজার দরকার নেই, যেহেতু বেগুনটা আমি পুরোপুরি ভেজে রেখেছি, তাই এক মিনিট ধরে একটু নেড়ে চেড়ে ভেজেই নামিয়ে নেব আমাদের রেসিপিটা। লাস্টে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়ে সার্ভ করতে পারি। তো বন্ধুরা, রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।